হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি হাজির হয়েছি একটা বেবি ফতুয়ার ড্রয়িং করেছিলাম, তার সেলাই ভিডিও নিয়ে। কিভাবে ড্রয়িং করেছিলাম সেটা তো আপনারা দেখেছেন, এখন সেলাই ভিডিও আশা করি দেখবেন। দেখুন, আমি প্রথমে ফ্রেমটা আটকিয়ে নিয়েছি। এখন আমি লাল কালারের 2 গুণ সুতা দিয়ে ক্রিস ক্রস স্টিচটা করব। এটাকে আপনারা ডাবল চেন সেলাইও বলতে পারেন, আবার চেন সেলাইও বলতে পারেন, বা বর্ডার লাইন সেলাইও বলতে পারেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি। প্রথমে সুইটা এক সাইড দিয়ে ঢুকিয়ে একটা প্যাচ দিয়ে নিচ্ছি। আবার যে কাজটা কমপ্লিট করলাম তার মাঝখান থেকে আবার সুইটা উঠাচ্ছি। মাঝখান থেকে থেকে সুইটা উঠাতে হবে, সাইড দিয়ে উঠালে হবে না। একটা কাজ শেষ হওয়ার মাঝখান থেকে আরেকটা কাজ উঠাতে হবে। উঠানোর পর একটা চেঞ্জ ফোর নিতে হবে। আপনি একটু আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। দেখুন, এই ক্রিস ক্রস সেলাইয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। দেখুন আমি কিভাবে কাজটা করছি। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব। সেমভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব, তারপর মাঝের সাইডেও কমপ্লিট করব সেম প্রসেসেই। আপনারা চাইলে এখানে অন্য কালারের সুতা ব্যবহার করতে পারেন। আমি যে সুতাটা ব্যবহার করেছি এটা সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বা সুন্দরী সুতা বলা হয়। এই সুতাগুলো আপনারা যে কোনো সুই সুতার দোকানে এই নামগুলো বললেই পেয়ে যাবেন। আর যদি নামগুলো বলতে না পারেন তাহলে অবশ্যই বলবেন যে হাতের কাজ করব বা এমব্রয়ডারি করব, তার জন্য যে সুতা লাগে সেটা দেন, তাহলে এই সুই সুতার দোকান থেকে আপনারা সুতাগুলো পেয়ে যাবেন। আর আমি যে সুই দিয়ে সেলাই করছি সেই সুচটা হচ্ছে 5 নাম্বার সুই। আমি 5 নাম্বার সুই দিয়েই বেশিরভাগ কাজ করে থাকি। এই সুই দিয়ে কাজ করতে আমার খুব ইজি হয়, এজন্য আমি এই সুইটা দিয়েই কাজটা করে থাকি। দেখুন আমি কিভাবে কাজটা করছি, সেম প্রসেসেই আমি কাজটা করছি। মাঝখান থেকে তুলে একটা চেন সেলাই দিয়ে নিচ্ছি বা একটা বোতাম ঘাট সেলাই দিয়ে নিচ্ছি। এইভাবে আমি সম্পূর্ণ কাজটা করে নিলাম। এখন আমি মাঝখানের সেলাইটা দিব, যে চার কোনা যে বরফি টাইপের সেটা করার জন্য আমি এখানে মাঝখানে বর্ডারটাও সেম কালারের সুতা এবং সেম সেলাই ব্যবহার করছি। এখানে আমি একটু টেনে দেখাচ্ছি, তাহলে আপনাদের বোরিং ফিল হবে না। আমি 2 গুণ সুতাই ব্যবহার করেছি। আপনারা যদি আরও একটু মোটা করতে চান সেক্ষেত্রে আপনারা 3 গুণ সুতা ব্যবহার করতে পারেন। 3 গুণ বা 3 তার যেটা বলেন সেটা ব্যবহার করতে পারেন। দেখুন আমি পিছন সাইডে কিভাবে গিট দিই।
এখন আমি এর ভিতরের যে বরফিগুলা, এই বরফিগুলো সেলাই করব। এই বরফি সেলাই করার জন্য আমি এখানে সবুজ কালারের 2 গুণ সুতা ব্যবহার করেছি। সবুজ এই সুতাটাও সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা। এখানে আমি ব্যবহার করব কোরাল স্টিচ বা গিট সেলাই দিয়ে চেন স্টিচ যেটা বলে সেটা। এটাকে আপনারা বর্ডার লাইন সেলাই বলতে পারেন। এই সব কিছু বর্ডার লাইন সেলাই বা এরকম বিভিন্ন ধরনের যে পাড় সেলাই সেই ক্ষেত্রে এই সেলাইগুলো ব্যবহার করা হয়। এই কাজটা দিয়ে আপনারা যে কোনো ছোটো বাচ্চাদের বেবি ফ্রক বা ফতুয়া, জামার নিচে, কামিজের নিচে, হাতার কাজে, ওড়নার বর্ডারে সব ক্ষেত্রে করতে পারবেন। আমি যে সম্পূর্ণ কাজটা করেছি সম্পূর্ণ কাজটাই করতে পারবেন, দেখতে খুব সুন্দর লাগবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। সম্পূর্ণ কাজটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন। আমি যে গোলটা দিয়েছি সেখানে আমি ডলার বসাবো, এই জন্য গোলটা ফাঁকা রেখে আমি সাইড দিয়ে এই কাজটা করে নিচ্ছি। এই কাজটাও কিভাবে করছি আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই কাজের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এই সেম প্রসেসে আমি সম্পূর্ণ কাজগুলো করে নিব। দেখুন আমি অল্প একটু কাপড়ে গেঁথে আড়াআড়িভাবে গেঁথে একটা শুয়ের সাথে একটা প্যাচ দিয়ে নিলে এই কাজটা হয়ে যাবে। সব কিছুই হচ্ছে চেন ফোরের খেলা। আপনারা হাতে গোনা 3-4টা কাজ শিখতে পারলেই আপনারা এই হাতের কাজ করতে পারবেন। আপনাদের নিজেদের জামার ভিতরেও করতে পারবেন বা বেবি ড্রেসেও করতে পারবেন। এই জন্য হাতে গোনা যে বেসিক কাজগুলো দরকার হয় সেই কাজগুলো সকল ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা আশা করি দেখে নেবেন। আর এই সকল নতুন নতুন সকল ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, না হলে তো আমার চ্যানেলে কী কী ভিডিও আপলোড হচ্ছে আপনারা খুঁজে পাবেন না। এখন আমি এর ভিতরে ডলার বসাবো। ডলার বসানোর জন্য আমি 2 গুণ সুতা ব্যবহার করছি। আপনারা এখানে একটু 2-3 গুণ সুতা ব্যবহার করলে অবশ্যই ডলার বসানোটা আরও বেশি সুন্দর হবে। আমি 2 গুণ সুতাই ব্যবহার করছি। এখানে আমি ফুল যেভাবে ডলারটা সেলাই করতে হয় ফুল ডলার, সেভাবেই সেলাইটা করব। দেখুন আমি প্রথমে ডলারটা আটকিয়ে নিচ্ছি। ডলারের চার সাইডে সুই দিয়ে আমি আটকিয়ে নেব। কিভাবে আটকাচ্ছি এই ডলার বসানোর ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নেবেন। আমি এখানে শুধুমাত্র ডলার বসানোরই একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন, তাহলে সকল ডলার বসানো আপনারা শিখতে পারবেন। আর এই ডলার বসানোটা যদি আপনাদের কাছে কঠিন মনে হয় সেক্ষেত্রে আপনারা ডাল ফোর দিয়ে যে ডলার বসানো বা বাটন হোল স্টিচ বা যেটাকে চেন সেলাই বলে যে ডলার বসানো, সেটাও আপনারা বসাতে পারেন। আমি এখানে ফুল ডলারই বসাচ্ছি। ফুল ডলার বসালে কাজটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আমি এখানে কালারফুলভাবে কাজটা করছি, যেহেতু ছোট বাচ্চাদের ফটো, এজন্য কালারফুল কাজ করছি।
কাজ সম্পর্কিত কোনো তথ্য জানতে হলে বা আপনাদের কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের উত্তর দিব। ফুল ডলার কিভাবে বসাতে হয় দেখুন, আমি চার পাঁচটা প্রথমে আটকে নিয়েছি, তারপর যে মাঝখানটা সুতার, সে মাঝখান থেকে সুতাটা উঠিয়ে প্রথমে একটা চেন ফোর বা বাটন হোল স্টিচ দিয়ে এবার কাপড়ের সাথে একটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে একটা বাটন হোল স্টিচ দিলাম, এখন আমি কাপড়ের সাথে একটা সেলাই দিয়ে নিচ্ছি। আবার বাটন হোল স্টিচ নিব বা চেন ফোর নিব এবং কাপড়ের সাথে একটা সেলাই দিয়ে নেব। এখন আমি একটু টেনে দেখাচ্ছি, আপনারা হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। কারণ সম্পূর্ণ ভিডিও বা ওইভাবে দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এমনিতেই অনেক লম্বা হয়েছে, আরও বেশি লম্বা হয়ে যাবে, এজন্য আমি এভাবে কাজটা করছি। আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। আর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, সিঙ্গেল সিঙ্গেল সকল ভিডিও আছে, আপনারা সেগুলো দেখে নেবেন, তাহলে আপনার কাজটা খুব সহজে শিখতে পারবেন। দেখুন আমার ফুলটা বা ডলারটা বসানো হয়ে গেছে। এখন আমি সেম প্রসেসে সবগুলো ডলারই বসিয়ে নিয়েছি। এখন আমি বরফিগুলো কমপ্লিট করব। বরফি কমপ্লিট করার জন্য এখানে আমি সাদা সুতা নিয়েছি, এখানে আমি 3 তার সুতা বা 3 কোণ সুতা নিয়েছি। এখন এই কাজটা করার জন্য আমি এখানে শার্টিং স্টিচ ব্যবহার করব। এই সুতাটাও সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা সুন্দরী সুতা। এখানে আমি সেম সুই ব্যবহার করছি। দেখুন শার্টিং স্টিচ কীভাবে দিতে হয়। বরফিটা আমি যেভাবে আঁকিয়েছি তার উপর থেকে নিচ পর্যন্ত শুধুমাত্র সুই ওঠানামা করলেই শার্টিং স্টিচ হয়ে যাবে। আমি আবারও বলছি, আমার কাজটি বা কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে নতুন নতুন সকল ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমি প্রথমে বরফিটা মাঝখান থেকে শুরু করেছিলাম, মাঝখান থেকে শুরু করে এক সাইডে করেছি। এখন আমি বাকি সাইডটা কমপ্লিট করব। আপনারা চাইলে এক কোণা থেকে করতে পারেন, তবে মাঝখান থেকে কাজটা করলে কাজটা ফিনিশিংটা অনেক ভালো আসে। আর এখানে যদি কোনো গ্যাপ থেকে থাকে তাহলে আমি এই যে আমার একটা গ্যাপ থেকে গেল, এই গ্যাপ থাকলে আমি এখানে আবার একটা স্টিচ বা সেলাই দিয়ে নিব, তাহলে গ্যাপটা পূর্ণ হয়ে যাবে। দেখুন আমি আবার গ্যাপটা পূর্ণ করার জন্য সুইটা আবার ঢুকিয়ে নিলাম। সেম প্রসেসে আমি বাকি সব বরফিগুলা বা যে গ্যাপ আছে সবগুলো আমি কমপ্লিট করে নিব। সেই শার্টিং স্টিচ দিয়ে আমি কমপ্লিট করে নিব। এই কাজগুলো আপনারা আপনাদের বেবি ফ্রকে বা জামার ভিতরে, ওড়নার ভিতরে, ফতুয়া, কামিজ, নিমা যে যাই বানান সব কিছুর ভিতরে করতে পারবেন।
আমি টেনে দেখিয়ে দিলাম কিভাবে আমি কাজটা করেছি। অফ স্ক্রিনে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নিয়েছি। এখন আমি ফ্রেমটা খুলে দেখাচ্ছি কাজটা কতটা সুন্দর হয়েছে বা কুঁচকে যায়নি। দেখুন কতটা সুন্দর একটা বেবি ফতুয়ায় কাজ হয়েছে। কাজটা অনেকটা মনে হচ্ছে আয়রন করা বা পাটি হিসেবে বসে আছে, ফুলে নেই কাজটা আমার। আপনারা চাইলে এভাবে সুন্দর কাজটা আপনারাও করে নিতে পারবেন। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন আমি বাকি যে পকেটে কাজটা আছে, পকেটে যে ড্রয়িংটা করেছিলাম সেই কাজটা করব। সেই কাজটা করার জন্য আমি এখানে 3 গুণ সুতা, সেই সাদা সুতাটা ব্যবহার করেছি এবং ক্রিস ক্রস সেলাইটাই দিয়ে নিচ্ছি। এখানে আমি 3 গুণ সুতা ব্যবহার করেছি, আপনারা চাইলে 2 গুণ বা তার বেশি গুণ সুতা নিতে পারবেন। এখন আমি ফুলটা করার জন্য এখানে 2 গুণ লাল সুতা ব্যবহার করছি বা রেড কালারের সুতা ব্যবহার করছি। এটাও সেম সুতা, সুতি ভয়েল সুতা বা লাচ্ছি সুতা। এখানে আমি শার্টিং স্টিচ ব্যবহার করছি। শার্টিং স্টিচ দিয়ে কীভাবে ফুল করতে হয় সেটা তো আপনারা জানেনই। আমি যেভাবে বরফিগুলো কমপ্লিট করলাম, ফুলগুলো আমি সেভাবেই কমপ্লিট করব। কাজটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এখন আমি এখানেও সেম প্রসেসে ডলারটা বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে ডলার না বসিয়ে ফাঁকাও রাখতে পারবেন বা এখানে ফ্রেঞ্চ নোট সেলাই যেটা সেটাও দিতে পারবেন। আমি এখানে একটা ডলারই বসিয়ে নিচ্ছি, যেহেতু আমি বাকি কাজগুলো ডলার দিয়ে করেছি এজন্য আমি এখানেও ডলারটা বসিয়ে নিচ্ছি। আমি এখানে ফুল ডলারটাই বসাচ্ছি। দেখুন আমার ডলার বসানো কমপ্লিট হয়ে গেল। দেখুন আমি এখন সম্পূর্ণ কাজটা দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি স্লোলি একটু দেখাচ্ছি। আমি সেম প্রসেসেই সকল বরফিগুলো করে নিয়েছি। বরফি বললেও ভুল হবে, চার কোনা যে সবগুলো করেছিলাম সেভাবেই করে নিয়েছি। কাজটি ভালো লেগে থাকলে আল্লাহ হাফেজ। Thanks for watching, bye bye, ভালো থাকবেন।